আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো দোয়াশাড়ি শোরুম থেকে একটা চমৎকার ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, যেগুলি থাকবে অল ওভার সুতির ভিতরে কিছু সুন্দর সুন্দর গর্জিয়াস প্যাটার্নের ড্রেসের কালেকশন থাকবে। এগুলো পার্টি ওয়্যার ড্রেসের কালেকশন থাকবে। প্রত্যেকটা ডিজাইন আমি খুলে দেখিয়ে দিব, প্রত্যেকটা ড্রেস খুলে দেখাবো। ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখাবো, অনেক সুন্দর হাতের কাজের ভিতর সিকোয়েন্স করা প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, একটা চমৎকার ড্রেস থাকবে। এটা হোয়াইট কালার থাকবে সম্পূর্ণ ড্রেসটা। এটা নিচের পাটটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, পুরোটা জামার ভিতরে কিন্তু থাকবে হচ্ছে এইরকম করে সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা থাকবে। ব্যাক পোর্শন থাকবে এটা, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। হ্যাঁ, চমৎকার একটা ড্রেস থাকবে, যে কোনো বয়সের আপুর আন্টিরা কিন্তু বানিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু অল ওভার সিকোয়েন্স থাকবে পুরোটা জামার ভিতরে। তো জামার যে সেলোয়ার ওড়নাটা থাকবে এটাও দেখিয়ে দিচ্ছি। এটা সেলোয়ারটা থাকবে সুতি সেলোয়ার, এবং ওড়নাটা দেখাচ্ছি বড় ওড়না থাকবে, এই যে সুন্দর সুতির ওড়না থাকবে। থাকবে হচ্ছে অল ওভার সিকোয়েন্স করা একটা প্রিন্টেড চমৎকার ডিজাইনের ওড়না থাকবে। আর এগুলো কিন্তু হোলসেল প্রাইস থাকবে। জামার ভিতর কালার থাকবে অনেকগুলো দেখিয়ে দিবে। একটা ইয়েলো কালার থাকবে, মানে অরেঞ্জ কালার থাকবে একটা, একটা থাকবে হচ্ছে ইয়েলো কালার, আরেকটা এই যে গোলাপি কালার থাকবে। টোটাল তিনটা কালার থাকবে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন চমৎকার এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। দেরি না করে ঝটপট স্ক্রিনশট দেবেন এবং অর্ডার করে ফেলবেন। তারপর যে ড্রেসটা দেখাবো, এর আরেকটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে, ব্লু কালার থাকবে ড্রেসটা। এই যে দেখেন পুরো জামাটা কত সুন্দর থাকবে, অনেক সুন্দর। পুরোটা চিকেন কাজের ভিতরে থাকবে, থাকবে অল ওভার সিকোয়েন্স এবং থাকবে ডিজিটাল প্রিন্ট। খুব সুন্দর প্রিন্টেড একটা ড্রেস থাকবে। এটা ব্যাক পোর্শন থাকবে, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় এই যে সাইড থেকে আসবে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু বানিয়ে নিতে পারবেন ড্রেসগুলো। প্রাইসও থাকবে একবার হোলসেল প্রাইস মাত্র এক হাজার টাকা। বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইজে দিয়ে দিচ্ছি চমৎকার সুন্দর সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। ওড়নাটা থাকবে গর্জিয়াস ওড়না থাকবে, অল ওভার অনেক সুন্দর ওড়না থাকবে, একবারে সফট সুতি কাপড়ের ভিতর থাকবে। পুরো ওড়নাটা সিকোয়েন্স করা, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে ড্রেসটার ভিতরে। যার যে কালারটি পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকবে কিন্তু সেম প্রাইস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, ব্ল্যাক কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা ড্রেস থাকবে, অল ওভার সিকোয়েন্স করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের ভিতর থাকবে। একটা চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেতে হলে কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আমরা কিন্তু হোম ডেলিভারি সার্ভিসটা দিয়ে দিতে পারবো। এই যে দেখেন কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের ভিতর থাকবে, পুরোটাতে থাকবে হচ্ছে সিকোয়েন্স, ব্যাক পোর্শন থাকবে, হাতার কাপড় থাকবে নিচ থেকে সুতি কাপড়ে করা থাকবে অল ওভার জামাটি। আর এটার প্রাইসও থাকবে হোলসেল প্রাইস মাত্র কত টাকা ভাইয়া?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা সালোয়ার থাকবে সুতি সালোয়ার, এবং এই যে এটা থাকবে ওড়নাটা, বড় ওড়না থাকবে, ওড়নার ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র এক হাজার টাকা, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন ওনার সাইডেও কিন্তু খুব সুন্দর কুশি কাটার কাজ থাকবে, পুরো ওড়নাটাতেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। দুইটা কালার থাকবে, ব্লু থাকবে একটা, আরেকটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। মাত্র দাম থাকবে হচ্ছে কত টাকা ভাইয়া?
এক হাজার টাকা হোলসেল প্রাইস থাকবে। হ্যাঁ, তারপর যে ডিজাইনগুলো দেখাবো প্রত্যেকটা ডিজাইন একটা থেকে একটা বেস্ট কোয়ালিটি ফুল। এই যে দেখেন অরিজিনাল বিন সাইড কালেকশন থাকবে, এটা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, বুকের কাজটা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক। এটা ব্যাক পোর্শন থাকবে ডিজিটাল প্রিন্টযুক্ত, নিচ থেকে হচ্ছে হাতার কাপড়টা থাকবে। এই যে অল ওভার থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে একটা চমৎকার ড্রেসের কালেকশন। এটা থাকবে হচ্ছে সালোয়ার, ওনারা দেখিয়ে দিচ্ছি। এই যে সুতির একটা বড় নামার জন্য থাকবে পাঁচ হাতের, হ্যাঁ এই যে সুতির ওড়না থাকবে, হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি। মাত্র দাম থাকবে হচ্ছে এক হাজার টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যার যে কালার যেই ডিজাইনগুলো পছন্দ হবে। এটা থাকবে একটা সুন্দর ড্রেস, হুম অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে আজকে আমাদের কাছে মাত্র এক হাজার টাকা। এই যে খুব সুন্দর কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে জামাটাতে, সাইড থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, অনেক সুন্দর কালার থাকবে। এটা মাত্র এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে দিয়ে দিব। এটা থাকবে সালোয়ার, এই যে ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, ওনার ভিতরেও কিন্তু কাজ থাকবে, অল ওভার ওড়নাটা থাকবে, সুতার কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এই যে আরি কাজের ভিতর থাকবে অল ওভার ওড়নাটা। দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা দোয়া শাড়ি শোরুম থেকে মাত্র কত টাকা ভাইয়া? এক হাজার টাকায়। দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা যেটা দেখাবো এটা একটা চমৎকার ড্রেস থাকবে, এই যে খুব সুন্দর থাকবে এটা, পুরোটার ভিতরে সুতার কাজ থাকবে। হুম এই যে জামাটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, যে ব্যাক পোর্শন থাকবে এটা, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, ফুল হাতা, হাফ হাতা অথবা থ্রি কোয়ার্টার হাতা, পছন্দ অনুযায়ী জামাটা বানিয়ে নিতে পারবেন। একেবারে হোলসেল একটা প্রাইজে দিয়ে দিচ্ছি। সালোয়ার অন্য দেখিয়ে দিব আপনাদেরকে, যেটা থাকবে সালোয়ার, আর হচ্ছে ইনারের কাপড় না, না সালোয়ার থাকবে শুধু, এটাতে ইনার লাগবে না। ওড়নাটা দেখেন পুরোটা ওড়না থাকবে হচ্ছে এই যে পিওর শিপন ওড়না থাকবে, সফট শিপন, ওড়নার ভিতরেও কাজ থাকবে, সিকোয়েন্স করা থাকবে। মাত্র দাম থাকবে হচ্ছে এক হাজার টাকা। দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা যেটা দেখাবো এটা কিন্তু আরো সুন্দর থাকবে, এটার ভিতরে আরো সুন্দর মার্জিত একটা কালেকশন থাকবে, অল ওভার থাকবে হচ্ছে সুতার কাজে বাঁধানো করা, এই যে বাধাই করা থাকবে সুতার কাজে। এটা ব্যাক পোর্শন, নিচ থেকে হাতার কাপড় আসবে। ঘরে বসে কিন্তু জামাগুলো আপনারা নিতে পারবেন, হোম ডেলিভারি সার্ভিস দিয়ে দিব আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এটা সালোয়ার, এই যেটা ওড়না, মাত্র এক হাজার টাকা। বারোশো পনেরোশো টাকার ড্রেস কিন্তু দিয়ে দিচ্ছি এক হাজার টাকায়, একটা সুন্দর স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইজে দিয়ে দিচ্ছি। ঝটপট অর্ডার করে ফেলবেন, যার যে কালার যেই জামাগুলো পছন্দ হবে। প্রত্যেকটা জামা একটা থেকে একটা বেস্ট কোয়ালিটি ফুল। এটা থাকবে সিল্কের ভিতরে, খুব সুন্দর সিল্ক থাকবে। হ্যাঁ, পুরোটা থাকবে হচ্ছে সিকোয়েন্স, যেগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জামা থাকবে। এটা ব্যাক পোর্শন, সাইড থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। যার যতটুকু সাইজ অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সালোয়ার ওড়না দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সালোয়ার, এই যেটা থাকবে হচ্ছে ওড়নাটা, বড় ওড়না থাকবে, পিওর শিপনের ওড়না থাকবে, সিকোয়েন্স করা থাকবে অল ওভার ওড়নাটার। প্রাইসও থাকবে একবারে হোলসেল প্রাইস, মাত্র কত টাকা? এক হাজার টাকা। এই যেটা থাকবে ইয়েলো কালারের, খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে থাকবে। হুম, মাত্র দাম থাকবে এক হাজার টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে বুকের কাজটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, প্রিন্টগুলো খুব সুন্দর থাকবে। এটা ব্যাক পোর্শন থাকবে, উপর থেকে হচ্ছে হাতার কাপড়টা আসবে। হ্যাঁ, মাত্র দাম থাকবে এক হাজার টাকা। ঝটপট অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সার্ভিসটি কিন্তু চালু থাকবে আমাদের। এটা থাকবে এই যে ওড়নাটা বড় ওড়না থাকবে, অনেক সুন্দর কালারফুল একটা ওড়না থাকবে, পাঁচ হাতের ওড়না থাকবে। মুরব্বী থেকে শুরু করে হচ্ছে টিনেজের আপুরা যারা রয়েছেন তারাও কিন্তু নিয়ে পড়তে পারবেন। কোয়ালিটিফুল একটা ড্রেস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। ভিডিও শেষে আপনাদেরকে দোকানের ঠিকানাটি দিয়ে দিব, আপনারা যারা চাচ্ছেন দোকানে এসে দেবেন তাদের জন্য কিন্তু দোকানে এসে আপনারা নিতে পারবেন জামাগুলো। এই যে খুব সুন্দর ড্রেস থাকবে এগুলো, best quality full, back portion থাকবে, এটা নিচ থেকে হাতার কাপড় আসবে। মাত্র এক হাজার টাকা। ঝটপট করে অর্ডার করে করে ফেলবেন ভিডিও দেখার সাথে সাথে। স্যালোয়ারটা দেখেন, সুতি স্যালোয়ার থাকবে এবং এই যে ওড়নাটা দেখেন, বড় ওড়না থাকবে, চমৎকার ডিজাইন থাকবে এগুলো। মাত্র এক হাজার টাকা। দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন মাত্র এক হাজার টাকায়। গিফটের জন্য বেস্ট কোয়ালিটি ফুল থাকবে ড্রেসটা। তো ঠিকানা দিয়ে দেবো, যারা অনলাইনে নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর হচ্ছে যারা আমাদের শপে এসে নেবেন তাদের জন্য আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে, এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, দোয়ার sari, zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।